আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আমি আজকে শুটকি দিয়ে কলমি শাক রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে চাপা শুটকি দিয়ে দিলাম। চাপা শুটকিটা ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। তেলের সাথে ভাজলে শুটকিটির থেকে একটা স্মেল বের হয়। এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো। এখানে কোনো আদা পেস্ট দেওয়া যাবে না, তাই আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু কষিয়ে তারপরে আমি এখানে কলমি শাক দিয়ে দিচ্ছি। এভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন খুবই ভালো লাগে। আর ছোট করে টুকরো করে আলু দিয়ে দিচ্ছি, তাহলে যাতে শাকের স্বাদটা আরেকটু বেড়ে যায়। এখন আমি এটাকে ঢেকে দেব। আমার এই ভিডিওটি যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আর যদি আপনারা কেউ অলরেডি সাবস্ক্রাইবার করে রাখেন তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে, শাকের থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা দিয়েই কিন্তু আমি এই শাকটাকে রান্না করলাম। খুব সহজে খুব ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দরভাবে এই শাকটা রান্না করে খাওয়া যায় আর খেতে কিন্তু খুবই অসাধারণ। দেখুন সহজে রান্না করা হয়ে গেল। আজ এ পর্যন্ত, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।